বাসন্তী হাইওয়েতে আবারও ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা, আহত প্রায় ৩ থেকে ৪ জন। একের পর এক বেড়ে চলেছে ভাঙড়ে পথ দুর্ঘটনার সংখ্যা। কোথাও ট্রাকের ধাক্কায় আহত, তো কোথাও ডাম্পারের ধাক্কায় নিহত। আর তেমনই আজ বুধবার সকালে ৭টা ৩০ নাগাদ ভাঙড়ের জাগুলগাছি এলাকায় ট্রাক এবং একটি মোটর ভ্যানের মুখোমুখি সংঘর্ষে আহত হয় ৩ থেকে ৪ জন। ঘটনাস্থলে ভাঙড় ট্রাফিক গার্ড ও ভাঙড় থানার পুলিশ তিনজনকে উদ্ধার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সূত্রে খবর, ঘটকপুকুরের গামী একটি ইট ভর্তি ট্রাক সোনারপুরের দিকে যাচ্ছিলেন। তারপর জাগুলগাছি এলাকায় গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ঘটকপুকুরের দিকে আসা একটি মোটর ভ্যানের মুখোমুখি ধাক্কা মারে। তারপর ওই ট্রাকে থাকা ড্রাইভার সহ দুজন গুরুতর আহত অবস্থায় পড়ে থাকতে দেখে এলাকার মানুষ ঘটনাস্থলে পৌঁছায় ভাঙড় থানা এবং ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ কর্তারা। এলাকার মানুষের সহযোগিতায় ওই তিনজনকে উদ্ধার করে চিত্তরঞ্জন হসপিটালে রেফার করে দেয় ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ। অপরদিকে মোটর ভ্যান চালক ও আহত বলে জানা যাচ্ছে।